Guys, আসসালামু আলাইকুম। My name is Tahmid Tasin. Welcome to my another vlog. আজকে ব্লগটা হলো আমার 100টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তো এই জন্য আমরা একটা ভিডিও বানাচ্ছি। তো আমরা কেক আনছি, আমিও ফটাফট করে রেডি হয়ে নেই। তো আমাদের সাথে থেকে আজকে আমাদের 100কে, মানে 100K subscriber করে দেন এবং মাত্র আমাদের 100টা সাবস্ক্রাইবার হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। আমাদের সাথে থেকে এই ব্লগটি এনজয় করতে থাকুন। রেডি হয়ে গেছি, এই দেখেন আমার ড্রেস আপ। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদের কেকটা দেখিয়ে ফেলি, চলেন। কাটাকাটি চলতেছে।
কিন্তু ওইটার ক্রিম।
আমি কেকটা টেস্ট করে দেখছি, কেকটা মনে হচ্ছিল অনেক ভালো, যেহেতু আমাদের 100টা সাবস্ক্রাইবারের কেক। আপনারা এই 100টাকে 1000 করে দিবেন। আপনাদের আমি সুন্দর সুন্দর ব্লগ উপহার দেব এবং অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেব। সো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর সবাই কিন্তু সাবস্ক্রাইবার লাইকটা করে দেন। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, বাই বাই।